ফুটবলের পদধ্বনিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুটবলের পদধ্বনি মানেই ফুটবল বিষয়ে নতুন নতুন আপডেট তো অবশ্যই থাকবে, সেই বিষয়ে থাকবে নতুন নতুন তথ্য। বহু প্রতীক্ষার পরে কিন্তু কলকাতার প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ মঙ্গলবার। এটি কিন্তু ফুটবল প্রেমীদের কাছে ভীষণ আনন্দের একটি বিষয় এবং ফুটবল প্রেমীরা এই প্রিমিয়ার লিগের জন্য কিন্তু বহু অপেক্ষা করে থাকে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আইএফএ তৎপরতায় কিন্তু এই বছর ফুটবল লিগ শুরু হচ্ছে জুন মাস থেকে। আগামীকাল অর্থাৎ বুঝতেই পারছেন পঁচিশে জুন থেকে কিন্তু ফুটবল লিগ শুরু হচ্ছে। এবং আগের বছর বা গত বছর কিন্তু এই ফুটবল লিগ শুরু হয়েছিল জুলাই মাস থেকে, যার ফলে লিগ শেষ হতে হতে হয়ে গেছিলো দুর্গাপুজোর পর। সেই ক্ষেত্রে এবার আশা করা যাচ্ছে যে ফুটবল প্রিমিয়ার লিগ কিন্তু এবছর তার নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করতে চলেছে তাদের ম্যাচ। এবং এই নির্ধারিত সময় শেষ করার মধ্যে তাদের সহযোগিতায় থাকতে হবে কলকাতার তিনটি প্রধান ক্লাব। গত বছর দেখা গেছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু কোনো রকম কোনো প্রতিবন্ধকতা দেখা যায়নি, কিন্তু পরিতাপ বিষয়ের হচ্ছে দুটি বড় ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, এই দুটি ক্লাব যদি আইএফএকে যদি আরও একটু বেশি সহায়তা করতো তাহলে কিন্তু বেশ ভালো হতো। বর্তমানে কিন্তু আইএফএর সচিবের প্রচেষ্টায় গত বছর থেকেই ময়দানে কিন্তু ফুটবল লিগ আসছে বা ফুটবল ফিরেছে এবং এবছরেও ময়দানে কিন্তু তিনটি ঘেরা মাঠে কিন্তু খেলা হচ্ছে। সেই ক্ষেত্রে এক কথায় কিন্তু আমরা বলতেই পারি যে ফুটবল কিন্তু ফিরেছে ময়দানে। এবং এই ফুটবল ময়দানের ফেরার ক্ষেত্রে এটিকে কেন্দ্র করে কিন্তু অর্থনৈতিক দিকও আমাদের কিন্তু বেশ শক্ত হতে চলেছে। এমনকি যে তিনটি বড় ক্লাব রয়েছে, তিনটি বড় ক্লাবের যে ক্যান্টিন রয়েছে সে ক্যান্টিনও কিন্তু ক্যান্টিনের পালে বাতাস বইতে চলেছে। এটা কিন্তু বলার অপেক্ষা অবশ্যই রাখে না। এবং তার থেকেও বড় বিষয়টি হচ্ছে যে লজেন্স দিদি বা দাদুদের কিন্তু রুটি থেকে ভাতে রোজগারের একটি সংস্থান হতে চলেছে এবং ময়দানে যারা চা বিক্রেতা তারাও কিন্তু একটি স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আর ময়দানের যে মার্কেটগুলো রয়েছে যেখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করি, ময়দানের মধ্যে মানে খেলা হওয়ার কারণে কিন্তু এই যারা মার্কেটের লোকজন রয়েছে তাদের কাছে কিন্তু বড় বড় যে দলগুলি রয়েছে তাদের ফ্ল্যাগ থেকে শুরু করে তাদের জার্সির কিন্তু চাহিদা বাড়বে, ফলে তাদেরও কিন্তু মুখে হাসি ফিরতে চলেছে। এক কথায় পুরো বিষয়টি ঘিরে একটা কথাই বলা যায় যে ময়দান কিন্তু ফের ফিরতে চলেছে তার নিজের পুরনো ছন্দে এবং ফুটবল প্রেমীদের কাছে কিন্তু এটি কি অনেকখানি পাওনা নয়?
সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফুটবল প্রেমীদের কাছে একটি বিশাল বড় পাওয়া, আর তার থেকেও বড় পাওয়া হচ্ছে যে বেশ আগের থেকে জুন মাস থেকেই খেলা শুরু হচ্ছে এবং এই খেলার দিকে সকলের নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। এবং এই খেলা সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু জানতে হলে আপনাদের দেখতে হবে বাংলার পালস টিভির ফুটবলের পদধ্বনি এবং ফলো করতে হবে বাংলার পালস টিভির ইউটিউব এবং ফেসবুক পেজকে।